আমার বাবার একটা আমল ছিল কি জানে? সকালবেলা যখন আমার বাবা কি করত, ফজরের নামাজ আদায় করত। ফজরের নামাজটা আদায় করার পর আমার বাবা দেখতাম কি জানেন, ঘরের ভিতরে ওই একটা তাক দেখেন, তাক, ওই তাক থেকে কোরআন ও কারিমটা নামাইতেন। এই নামানোর পর দেখেন রে ভাই, এই কোরআন ও কারিমের পৃষ্ঠায় আপনি তাকাইয়া দেখেন, ধরতে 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 আঙুল টানতে টানতে এখানে অক্ষরগুলো কি হয়ে গেছে, কালা হয়ে গেছে, পৃষ্ঠা সাদা সাদা পৃষ্ঠাগুলো কান্না করো। শিখতে পারো নাই, শিখতে পারো নাই, কোরআনটারে ধরে ধরে বুকে নিয়ে যদি কান্নাও করো বান্দা, তাতেও সওয়াব, তাতেও সওয়াব। কেন রে বান্দা, চেষ্টা করতেছো, চেষ্টা করতেছো, পারো না। আমার আল্লাহ তো দেখতেছে বান্দা তুই পারো না, চেষ্টা করতেছ। ওই চেষ্টা অবস্থায় যদি বান্দা দুনিয়াটা থেকে যদি বিদায় না, মদিনার নবী ঘোষণা করে দেয়, আমার আল্লাহ তাআলা তোমার জান্নাতের উচ্চ মাকাম দান করে দিবে। আল্লাহর বান্দা মুসলমান, আল্লাহর বান্দা সন্ধ্যাবেলা কি করত? মাগরিবের নামাজ আদায় করার পর আল্লাহর বান্দা ঘরে বসে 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 প্রতিদিন একখানা কোরআন ও কারিম ছিল, কোরআন ও কারিমটাকে ঘর থেকে তাকের উপর থেকে নামায়া সন্ধ্যার মতো পড়ার চেষ্টা করত, কিন্তু পারত না। এই আঙ্গুলটা দিয়ে টানতে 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 আল্লাহর বান্দা এরকম পড়তো, কিন্তু আল্লাহর বান্দা পড়তে পারতো না, আর শুধু কান্না করত। ওই এলাকার ভিতরে এক আল্লাহর গোলাম কি করতো জানো? এক অফিসে চাকরি করত। ওই চাকরি করার দিন আল্লাহর বান্দা ওই দিনকার অফিসে যাইতেছে। আল্লাহর বান্দা রাস্তা দিয়ে যায়, ইমাম কোন একজন ইমাম পাওয়া যায় না, বা কোনো একজন তিনি ইলম শিক্ষা করনেওয়ালা ব্যক্তিকে পাওয়া যায় না। ওই এলাকার ভিতরে এমন কোন ইলম শিক্ষাওয়ালা ব্যক্তি নাই। ওই ভাই যাইতেছে, ওই ভাই তো কিন্তু কোরআন ও কারিম তেলাওয়াত করতে, ইসলাম সম্পর্কে তার কিছু ধারণা আছে। ওই ব্যক্তি ওই দিনকার সকালবেলা যাইতেছে, আর ব্যক্তিকে বলে, ও ভাই, আপনি একটু আমার বাবাকে আপনি একটু জানাজাটা দিয়ে যান, কেননা যদি জানাজা না দেন এরকম সারাদিন তো থাকবে, পরের দিনও থাকবে। আমরা শিক্ষিত মানুষ কোথায় পাবো? আমাদের সমাজে তো শিক্ষিত মানুষ নাই।
আল্লাহর বান্দা চিন্তা করলেন, ঠিক আছে আজকে কি করব, এই ব্যক্তিকে জানাজা দিয়ে কবরে রেখে তারপর আমি যাব। ওই ব্যক্তি কি করলেন, ওই ব্যক্তি জানাজা দিলেন, জানাজা দেওয়ার পর কবরেও রাখলেন। কবরে রাখার পর আল্লাহর বান্দা যখন কবরে রাখে, আল্লাহর বান্দার কাছে একটা আইডি কার্ড ছিল। কি ছিল? হ্যাঁ, আইডি কার্ড ছিল। আল্লাহর বান্দা ওই দিনকার অফিসে গেল। যাওয়ার পর সমস্ত মানুষ যারা ওই অফিসে কি করে খেদমত করে, যারা কাজ করে, ওই আইডি কার্ড সবার জমা দেওয়া লাগবে। অফিসের যে বস ওই ব্যক্তি আসছে। এখন আল্লাহর বান্দার ওই আইডি কার্ড যদি জমা না দিতে পারে, চাকরি নাও থাকতে পারে। আল্লাহর বান্দা কি করলেন? আল্লাহর বান্দা দৌড়ায় আনলেন, দৌড়াইতেছে দৌড়াইতেছে, রাস্তায় দৌড়ায়, রাস্তায় খুঁজতেছে, না না না, কোনো জায়গা পাওয়া যায় না, কোনো জায়গা পাওয়া যায় না। আল্লাহর বান্দার ওই আইডি কার্ডটা পড়ে গেছে কোথায়? কবরের ভিতরে। আল্লাহর বান্দা তালাশ করতে করতে সব জায়গায় কোনো জায়গায় পায় না। এখন ওই কবরটাকে খনন করতে হবে, তারপর ওই আইডি কার্ডটা বের করতে হবে। এলাকার যত গণ্যমান্য ব্যক্তি আছে তাদেরকে কি করলেন, তাদের কাছে গেলেন, গিয়ে বললেন। বলার পর সবাই বলতেছে, ঠিক আছে ভাই, তুমি কবরটা খনন করো, আমরা তোমার সাথে আছি, কোনো সমস্যা নাই। আল্লাহর বান্দা কি করলেন, কবরটা খনন করা শুরু করে দিলেন। আল্লাহর বান্দা যখন কবরটা খনন করতেছে, এই কবর থেকে এত সুন্দর ঘেরান, এত সুন্দর ঘেরান, খুশবু খুশবু, এত সুন্দর ঘেরান, এরকম ঘেরান আর কখনো শোনে নাই। আল্লাহর বান্দা কি করলেন, ওই কবরটা খনন করার পর দেখে আল্লাহর বান্দার মাথার কিনারায় কাঠটা পড়ে আছে। কাঠটা আল্লাহর বান্দা উঠায় নিলেন। আর এত পরিমাণে ঘেরান, এত পরিমাণে ঘেরান। ওই ব্যক্তি ওই দিনকার চলে গেলেন, পরের দিন আসলেন। পরের দিন ওই যেই ব্যক্তি মারা গেছে ওই ব্যক্তির স্ত্রীও দুনিয়াতে ছিল না, তার একটা মেয়ে ছিল আর একটা ছেলে। ওই মেয়েটার কাছে জিজ্ঞাসা করা হয়, কেননা ঘরে মা বাবা সব থেকে বেশি ভালোবাসে কিন্তু মেয়েদের। ওই মেয়েটাকে জিজ্ঞাসা করা হয়, এ বোন, কারণটা কি বুঝলাম না, তোমার বাবার কবরটা খনন করলাম, খনন করার পর তোমার বাবার কবরের ভিতরে খুশবুর ঘেরান আর খুশবুর ঘেরান, এত ঘেরান কেন বুঝলাম না রে বোন? তোমার বাবা এমন কি আমল করতো যে আমলের বিনিময় তার কবর থেকে খুশবুর ঘেরান আসতেছে, বলো। এই বোন বললেন, হে ভাই, যদি আপনি শুনতে চান তাহলে বলি, আমার বাবার একটা আমল ছিল, কি জানেন?
সকালবেলা যখন আমার বাবা কি করতো, ফজরের নামাজ আদায় করতো। ফজরের নামাজটা আদায় করার পর আমার বাবা দেখতাম কি জানেন, ঘরের ভিতরে ওই একটা তাক দেখেন, তাক, ওই তাক থেকে কোরআন কারীমটা নামাইতেন। এই নামানোর পর দেখেন রে ভাই, এই কোরআন কারীমের পৃষ্ঠায় আপনি তাকাইয়া দেখেন, ধরতে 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 আঙুল টানতে টানতে এখানে অক্ষরগুলো কি হয়ে গেছে, কালা হয়ে গেছে, পৃষ্ঠা সাদা, সাদা পৃষ্ঠাগুলো কালো হয়ে গেছে। এত পরিমাণে আমার বাবা কোরআন পড়তে পারতো না, কারো কাছে শিখবে শেখারও এমন কোনো ব্যক্তি ছিল না। কিন্তু কি করতো, সারাটা দিন দেখতাম ওই কাজে যাওয়ার আগে ফজরের নামাজ পড়ে আমার বাবা দৈনন্দিন দৈনন্দিন দেখতাম এই কোরআনের উপরে হাত বুলায় আর কান্না করে, হাত বুলায় আর কান্না করে। আমার বাবা কি করতেন জানেন? জোহরের নামাজ আদায় করতো। জোহরের নামাজ আদায় করার পর দেখতাম কোরআন কারিমে হাতটা সুন্দর মতো টানতেছে। ফজরের নামাজ পড়ার পর, জোহরের নামাজ পড়ার পর, আসরের নামাজ পড়ার পর, মাগরিবের নামাজ পড়ার পর আমার বাবা এই কোরআন কারিমটাকে সুন্দর মতো কি করতেন, আঙ্গুল দিয়ে টানতেন। আর শুধু আমার মাওলাকে এভাবে বলে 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 কান্না করত, ও দয়ার মালিক, আমি কোরআন পড়তে পারি না রে আল্লাহ, চেষ্টা করতেছি, এমন কোন ব্যক্তিও পাই না যে ব্যক্তির কাছ থেকে আল্লাহ শিক্ষা গ্রহণ করব, শিক্ষা গ্রহণ করব। ওই কোরআনটাকে বুকে নিয়ে কান্না করত আর আমার মাওলার দরবারে কান্না করতে থাকতো, কান্না করতে থাকতো। দেখো, ব্যক্তি কোরআন পড়তে পারে না, কিন্তু ব্যক্তি চেষ্টা করার কারণে আমার আল্লাহ তাআলা এই ব্যক্তিকে কি দিয়া দিলেন, জান্নাতের উচ্চ মাকাম দান করে দিয়েছে। বড় আফসোস, আজকে পড়তেও পারি না, চেষ্টাও করি না। বাবা বড় কষ্ট লাগে, বড় কষ্ট লাগে, বুড়া হয়ে গেছো, বুড়া হয়ে গেছো, দুনিয়া থেকে বিদায় যে নিবা, একবারও কি চিন্তা করলা না পরকালে যেতে হবে যে কোরআন ও কোরআন কারীম পড়তে পারি না। আল্লাহ তাআলা যদি জিজ্ঞাসা করে কি বলবা, কোনো জবাব নাই, কোনো জবাব নাই, কোনো জবাব নাই। তুমি চিন্তা করে দেখো, যদি জিজ্ঞাসা করা হয় বাবা কোরআন কেন পড়তে পারেন না, বলে বৃদ্ধ হয়ে গেছি, এখন কোরআন পড়তে পারবো না, পারি না, চেষ্টাও করতে পারি না। কিন্তু এই ব্যক্তিকে যদি বলা হয় তোমাকে একটা বাড়ি দেওয়া হবে, একটা জায়গা দেওয়া হবে, ওই জায়গায় যদি তুমি নিজে যদি এতটুকু পরিমাণ বা ওখানে যদি পাঁচ হাজার যদি কি নিয়ে দাও, ইট নিয়ে দাও, তাহলে জায়গাটা তোমাকে দিয়ে দেওয়া হবে। এই ব্যক্তির যতক্ষণ পর্যন্ত শরীরের ভিতরে কি আছে, রূহ নামক এই শব্দটা আছে, সাধারণ এই রূহ, এই অল্প একটু বাতাস, এই বাতাসটুকু আছে ব্যক্তির শরীরের ভিতরে। ওই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত এই বাতাসটুকু থাকবে, ওই ব্যক্তি কি করবে, ওই জায়গাটা নেওয়ার জন্য চেষ্টা করতে থাকবে।
কথা কয় না, তাই করবে না? কেন? হ্যাঁ, কেন করবে? হ্যাঁ, কিন্তু এখানে কোরআন কারীম তো শিখতে চায় না কেন?